নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Priyankas Home Creation-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু সম্পূর্ণ আমি আলাদা করে বানিয়েছি আমার মতো করে। আর একই রকম মাছ ভাজা ঝোল খেয়ে খেয়ে না সত্যি বোরিং হয়ে গেছি, তাই ভাবলাম মাছটাকে একটু আলাদা করে রান্না করব। তো তার জন্য আমি মাছ নিয়ে নিয়েছি। মাছটা নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে আমি দেখুন এই বেগুন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ, এখানে হলুদ গুঁড়ো, লবণ, আর এই যে কালারের জন্য আমি একটু Kashmiri red chilli powder use করছি। এটা তবে সম্পূর্ণ অপশনাল, আপনারা না দিতে চাইলে না দেবেন। আর এই যে দেখুন এই গোটা গোটা রসুন নিয়ে নিয়েছি। সত্যি এই গোটা গোটা রসুন খেতে না খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। মাংসতে মাছে যেতে মানে যাতেই দেওয়া হোক না কেন খুবই ভালো লাগে। আর এই যে আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি 2 চামচ। আর এই যে আমি ভাবছি মাছটাকে না ভেজে এইভাবে কাঁচাই রান্না করবো, এই টেস্টটা কিন্তু না সত্যিই খুবই ভালো হয়। আর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা এখানে গোটা গোটা দিয়েছি। যদি আপনারা ঝালটা খুবই বেশি খেতে চান তাহলে কাঁচা লঙ্কাটাকে চিড়ে দেবেন। আর এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা না এত ভালো হয়, আর এটা সেদ্ধ হয়ে যায় তো এত সুন্দর লাগে খেতে। আর এই যে এবার এগুলোকে হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ একটু সময় নিয়ে এটাকে মাখাতে হবে যাতে প্রতিটি বেগুন মাছ সবই যেন মশলাটা ভালো করে মাখানো হয়। এটাকে আমি ভালো করে দেখুন মাখিয়ে নিলাম। এবার এটা আমি সাইডে রেখে একটা গ্যাসের ওপরে গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে কিন্তু ভালো করে গরম করে নেব। যেভাবে আমরা মাছ ভাজি একদম কড়াইটাকে গরম করে সেইভাবে গরম করে নিতে হবে। আর তেল দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে আমি ফোড়নের জিরে দিলাম। জিরেটা যেভাবে আমরা রান্নাতে জিরে ফোড়নটা দিই সেরকম জিরেটাকে কিন্তু খড়িয়ে নিতে হবে। তারপরে এই যে যেটা আমি ম্যারিনেট করে রেখেছি মাছগুলোকে, সেগুলোকে সমস্ত কিছু একসঙ্গে ঢেলে আর এই থালাটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। বাস, এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে হতে দেবো। আস্তে আস্তে হবে, আবার বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু মাছগুলো একদম ঘাটা হয়ে যাবে। আর এই যে দেখুন 10 মিনিট মতো রেখেছিলাম। তারপর এই থালাটাকে তুলে আর এই দেখুন একটা একটা করে এইভাবে উল্টে নিতে হবে, আর না হলে কিন্তু মাছগুলো কিন্তু ঘাটা হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর উঠছে। মনে রাখার ব্যাপার হচ্ছে যে কড়াইটাকে কিন্তু গরম করতে হবে। কড়াই যদি ভালো করে না গরম হয় এরকমভাবে কিন্তু মাছগুলো উঠবে না, মাছগুলো কিন্তু সব ভেঙে যাবে একদম। আর এইভাবে দেখুন যে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবো। আর আমি কিন্তু এর মধ্যে কোনো জল ইউজ করি না, আর এটাতে কিন্তু জল আমি এখন ইউজ করব না। এইভাবে আমি সমস্ত কিছু ভালো করে ভেজে নেব।
আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রেসিপিটা কিন্তু সমস্ত কিছু মাছ দিয়ে করা যায়, ছোট মাছ, বড় মাছ, যে কোনো মাছ হলে মানে যে কোনো মাছে এই রেসিপিটা কিন্তু করা যায়। আমি এখানে বেগুন দিয়েছি, আপনারা চাইলে আলুও দিতে পারেন। তবে বেগুনটা খেতে না সত্যি খুবই ভালো লাগে, তাই আমি ভাবলাম বেগুনটাই দিই। আর অন্যদিন আপনাদের সঙ্গে আলু দিয়ে একটা রেসিপি শেয়ার করবো এই মাছেরই। তো এইভাবে আমি দেখুন আস্তে আস্তে উল্টে নিচ্ছি। দেখুন মাছটা কি সুন্দর ভাজা হয়েছে, তাই না? একদম লাল করে এক পিঠ ভাজা হয়ে গেছে, তো তাই এক পিঠ আমি ভালো করে উল্টে দেখুন একটু মতো যদি মানে খুন্তাতে যদি একটু ইয়ে করে টাচ হয়ে তাহলে ছেড়ে যাচ্ছে। একদম সাবধানে উল্টাতে হবে সমস্ত কিছু, বেগুন মাছ সমস্ত কিছু বেশ হালকা করে উল্টে উল্টে নিতে হবে। আর রসুনগুলো কিন্তু কি ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখান থেকে এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমরা তো macher jhol খেয়ে খেয়ে একদম বোরিং হয়ে গেছে না, তো এরকমভাবে রান্না করে ট্রাই করাই যেতে পারে বাড়িতে। তা আমার তো মনে হয় ভালোই লাগে খেতে, খারাপ কিন্তু লাগে না। আর এই যে থালাটার মধ্যে যে মশলাটা ছিল, এবার আমি এর মধ্যে জল দিয়ে এবার আমি এটাকে জলটা দিয়ে দিলাম, কারণ দেখুন এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে একদম। আর মাছগুলোও ভাজা হয়ে গেছে, আর সমস্ত কিছু বেগুন টেগুন ভালো সেদ্ধও হয়ে গেছে। এবার হালকা করে জল দিয়ে এটা কিন্তু একদম কষা কষা হবে, এ ঝোল হবে না। বেশ হালকা করে এটাকে আর একটু ফুটিয়ে নেব। ব্যাস জলটা দেওয়ার পর এভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। আর এটা এমনটা নয় যে শুধুমাত্র ভাত দিয়েই খাওয়া যাবে, এটা কিন্তু রুটি দিয়েও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এটা রুটি দিয়েও খেয়ে ট্রাই করেছি, খুবই ভালো লাগে। এই যে বেগুন আর এই পেঁয়াজগুলো থাকে না, কি ভালো লাগে। বেগুনটার মধ্যে পুরো ফ্লেভারটাই ঢুকে, মাছের বা মশলার যেগুলো থাকে সমস্ত কিছুর বেগুনটার ভেতরে ঢুকে যায়, আর খেতে এত ভালো লাগে। আর আমরা না বেশিরভাগই ভাবি যে কাঁচা macher jhol কিন্তু খেতে ভালো হবে না, কিন্তু সত্যি কাঁচা macher jhol যে এত সুন্দর খেতে হয়, তা না বানালে না আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করে বানিয়ে দেখবেন, এটা ছেড়ে আপনি অন্য কোনো ঝোল খেতেই চাইবেন না। একবার অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন যে এইরকম ঝোল ছাড়া কিন্তু আপনি আর ভেজে ঝোল খেতে ইচ্ছে করবে না। আর সত্যি এই ঝোলটা এতটা টেস্টি হয়। তো মাছগুলোকে আরেকবার আমি ভালো করে আবারও উল্টে নিচ্ছি, কারণ মাছগুলো সেদ্ধ হওয়ারও ব্যাপার থাকে তো, তাই এই যে দেখে নিচ্ছি। আর হালকা হাতে কিন্তু উল্টে নিচ্ছি। আর মাছগুলো দেখুন গোটা গোটা আছে, একটাও মাছ কিন্তু ভাঙেনি, কারণ এটা আমি কাঁচা মাছে করেছি, ভাজা মাছে না, কিন্তু তাও দেখুন একদম মাছগুলো পুরো গোটা গোটা আছে। কড়াই যদি গরম না করেন তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে, তাই সবসময় মাথাতে রাখবেন যে কড়াইটাকে আগে ভালো করে নিয়ে তারপর রান্নাটা করার।
আর এই যে কিছুটা আমি ধনে পাতা নিয়ে এই ওপর থেকে ধনে পাতাটাকে ছড়িয়ে দিলাম। আর ধনে পাতা না আমাদের যে কোনো তরকারির টেস্টটা কিন্তু বাড়ায়। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি লো করে দিলাম আর হালকা হালকা আছে এটাকে ফুটিয়ে নেব। আর এটা তো আমি প্রথমেই বলেছি এটা ঝোল ঝোল হবে না, এটা একটু কষা কষা ধরনের হবে। মাছ তো অনেক রকম করেই রান্না করেছেন, না হয় একবার এইভাবে রান্না করে দেখুন। আর এই যে এই রেসিপিটা থাকলে না, এই একটা রেসিপি কিন্তু ভাতের যথেষ্ট। এক প্লেট ভাতে এই একটা রেসিপি দিয়েই পুরো ভাত পেরিয়ে যাবে। আমার তো এটা থাকলে বাস আর কিছুই লাগে না, আমি এটা দিয়েই ভাত খেয়ে নিই। এর গ্রেভিটা এত টেস্টি হয়। আর এই দেখুন ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে। আর এখানে বেগুনগুলোর অবস্থা দেখুন, কিছুটা বেগুন গলে গিয়েছে আর কিছুটা বেগুন কিন্তু গোটা গোটাই আছে। এই রেসিপিটাতে বেগুন একটু গোটা থাকবে, একটু গলে যাবে, এটাই কিন্তু বেশ ভালো লাগে টেস্টটা এর। আমার রেসিপিটি কিন্তু কমপ্লিট। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, কারণ এগুলো সমস্ত কিছু সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা অনেকটা কমে গিয়েছে। আর কিন্তু এর থেকে কমাবো না, কারণ এর থেকে কমালে এটা ভাত দিয়ে মাখিয়ে খেতে ঝোল থাকবে না। আর এই যে দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কি দারুণ হয়েছে, তাই না? আর এত সুন্দর গন্ধ আসছে, মানে কি বলবো। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।